আসছে আবার বছর ঘুরে মাহে রমজান। আকাশে রজব মাসের চাঁদ উকি দিলেই মুসলমানরা রমজানের প্রস্তুতি শুরু করেন। কদিন পরে শুরু হবে জমাদিউল আওয়াল, এর পরের মাস জমাদিউস সানি, শেষ হলেই উকি দেবে রজব, এরপর শাবান শেষ হলেই শুরু হবে মাহে রমজান। পবিত্র এই মাসে বিশ্বের শতকোটি ধর্মপ্রাণ মুসলিম রোজা পালন করেন। সম্প্রতি রমজান শুরুর সম্ভাব্য তারিখ ঘোষণা শুরু করেছে সংযুক্ত আরব আমিরাত। হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওটি সেই সম্পর্কেই হতে চলেছে। চলুন বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক দুই হাজার পঁচিশ সালের রমজান মাস কবে শুরু হবে। স্বাগত জানাই নতুন আরেকটি ভিডিওতে। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সর্বপ্রথম আমাদের ভিডিওগুলো পেতে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসে পবিত্র রমজান মাস শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। দুই হাজার পঁচিশ সালের আঠাশ ফেব্রুয়ারি সন্ধ্যায় রমজানের চাঁদ দেখা যেতে পারে বলে জানিয়েছে মধ্যপ্রাচ্যের বিভিন্ন সংবাদ মাধ্যম। সেই হিসেবে পয়লা মার্চ প্রথম রোজা। পুরো বিষয়টি চাঁদ দেখার উপর নির্ভরশীল। যদি আঠাশ ফেব্রুয়ারি সন্ধ্যায় রমজানের চাঁদ না দেখা যায় তাহলে পয়লা মার্চ থেকে সৌদি সহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে পবিত্র এ মাস শুরু হবে। পৃথিবীর অনেক দেশে এখনও খালি চোখে চাঁদ দেখাকে প্রাধান্য দেয়া হয়, বিশেষ করে মধ্যপ্রাচ্য এবং দক্ষিণ এশিয়ার দেশগুলোতে। কিন্তু অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড সহ কিছু দেশের গণনার উপর ভিত্তি করে রমজান শুরু ও শেষের তারিখ জানিয়ে দেওয়া হয়। সেসব দেশে খালি চোখে চাঁদ দেখার জন্য অপেক্ষা করা হয় না। রমজানের চাঁদ দেখা যাওয়ার পর ওই দিনই রাতে তারাবির নামাজ পড়েন মুসল্লিরা। এরপর সূর্যোদয়ের আগে সেহরি করেন এবং সূর্যাস্তের পর ইফতারের মাধ্যমে রোজা পূর্ণ করেন। সো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। আমাদের ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিবেন আর কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন কে কোন জায়গা থেকে দেখছেন, আর বেশি বেশি শেয়ার করে আপনার প্রিয়জনদের মাঝে ছড়িয়ে দিন যাতে করে সকলেই জানতে পারে। আবার ফিরে আসবো নতুন কোনো তথ্য নিয়ে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সুস্থ থাকুন ও সুন্দর থাকুন।